জম্মু ও কাশ্মীরের পেহেলগামে গত সপ্তাহে সংগঠিত ভয়াবহ সন্ত্রাসী হামলায় প্রাণ হারিয়েছেন ২৬ জন তীর্থযাত্রী ও স্থানীয় বাসিন্দা। আহত হয়েছেন আরও অনেকে। হামলার পর ভারত সরাসরি পাকিস্তানকে দায়ী করেছে, যদিও ইসলামাবাদ এই অভিযোগ অস্বীকার করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, হামলার পিছনে যেই থাকুক ভারত উপযুক্ত জবাব দেবে। ইতিমধ্যেই পাকিস্তানি কূটনৈতিক বহিষ্কার, ইন্দাস জল চুক্তি স্থগিতের মতন একাধিক কূটনৈতিক পদক্ষেপ নেওয়া হয়েছে। সীমান্তে সেনাবাহিনীকে সর্বোচ্চ সতর্ক থাকতে বলা হয়েছে। যুক্তরাষ্ট্র, ফ্রান্স, যুক্তরাজ্য, জার্মানি এবং ইসরায়েল এই হামলার কঠোর নিন্দা জানিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট জানিয়েছেন, ভারতের পাশে আছি, সন্ত্রাসের বিরুদ্ধে লড়াইয়ে ভারত একা নয়। চীনও এই হামলার নিন্দা জানিয়েছে এবং পাকিস্তানের পক্ষ সমর্থন করেনি, বরং শান্তি ও সংলাপের পক্ষে সুর চড়িয়েছে। সীমান্তে গুলি বিনিময়ের খবর ইতিমধ্যেই এসেছে। ভারতীয় সেনাবাহিনী কোল্ড স্টার্ট ডক্ট্রিন অনুসারে দ্রুত আঘাত হানার প্রস্তুতি নিচ্ছে, যাতে যুদ্ধ সীমিত রাখতে পারা যায়। অপারেশন আক্রমণ নাম দিয়ে মহড়া শুরু করেছে বিমান বাহিনী। তবে পাকিস্তানের পারমাণবিক শক্তি থাকার কারণে পরিস্থিতি দ্রুত অন্যরকম হয়ে উঠতে পারে, এমন আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। যদিও অনেক সমর বিশেষজ্ঞ বলছেন, পাকিস্তানের পারমাণবিক বোমা ব্যবহারের জন্য প্রযুক্তি খুব উন্নত মানের নয় এবং ভারতীয় সাইবার প্রযুক্তি বাহিনী সেই পরিকাঠামোকে বিকল করে দিতে পারে খুব সহজে। অন্যদিকে পারমাণবিক বোমার ব্যবহার না করার ব্যাপারে আমেরিকা বা চীনের চাপও থাকবে পাকিস্তানের ওপর। পাকিস্তানের অর্থনৈতিক অবস্থা বর্তমানে অত্যন্ত দুর্বল। আইএফএম এর ঋণ নির্ভর পাকিস্তান কি পূর্ণমাত্রা যুদ্ধ চালাতে পারবে? বিশ্লেষকরা বলছেন, দীর্ঘমেয়াদী যুদ্ধ পাকিস্তানের জন্য মারাত্মক ক্ষতিকর হবে। তবুও পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী হুঁশিয়ারি দিয়েছেন, যদি ভারত জল সরবরাহ বন্ধ করে তবে তা যুদ্ধ ঘোষণার সমতুল্য বলে বিবেচিত হবে। অনেকেই প্রশ্ন তুলছেন, যুদ্ধ শুরু হলে চীন কি পাকিস্তানের পাশে দাঁড়াবে? বিশেষজ্ঞদের মতে কৌশলগত অংশীদার হলেও চীনের সরাসরি সামরিক সক্রিয়তা জড়িয়ে পড়ার সম্ভাবনা কম। চীন নিজের অর্থনৈতিক ও আন্তর্জাতিক স্বার্থের কারণে বড় ধরনের যুদ্ধ এড়াতে চাইবে। তবে পাকিস্তানকে কূটনৈতিক ও প্রযুক্তিগত সহায়তা দেওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। লাদাখ সীমান্ত এলাকায় ভারতের ওপর চীন চাপ বাড়ানোর চেষ্টা করতে পারে, যাতে ভারত দুই ফ্রন্টে চাপে পড়ে। আবার ট্রাম্পের শুল্কনীতির চাপে থাকা চীন ভারতের বিরাট বাজার হারাতে কতটা চাইবে সেটাও দেখার। ইতিমধ্যেই ভারতের সঙ্গে বাণিজ্য সম্পর্ক বাড়ানোর ব্যাপারে আগ্রহ দেখিয়েছে চীন। মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং জাতিসংঘ উভয় দেশকেই সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে। ইরান মধ্যস্থতার প্রস্তাব দিয়েছে। অনেক বিশেষজ্ঞ বলছেন, যুদ্ধের পথ নয়, বরং কূটনৈতিক আলোচনাই হতে পারে একমাত্র টেকসই সমাধান। ভারতের অভ্যন্তরে কিন্তু শোকের ছায়া আবহ। শহর থেকে শহরে ক্যান্ডেল মার্চ, প্রার্থনা সভা চলছে। জনগণের কণ্ঠে একটাই কথা, আর নয় সন্ত্রাস, পাকিস্তানকে কড়া জবাব দিতে হবে। এই সংকটময় সময়ে ভারত কি সংযম দেখাবে, নাকি ইতিহাস নতুন মোড় নেবে, তা নির্ধারিত হবে আগামী কয়েকদিনের মধ্যেই। High news network.